আসসালামু আলাইকুম। ভালোই আছেন? যাই হোক, পানির নিচে অর্ধেক আছেন তো, সমস্যা নেই। চাচা, কি অবস্থা কন? এগুলা কার পাট? শহীদ চাচার। সকাল থেকে এগুলো করতেছেন না?
তুই বলে এখন এক চাকরি অনলাইনে।
হ্যাঁ হ্যাঁ, প্যান বিক্রি করি, প্যান বিক্রি করি।
হ্যাঁ, তাই নাকি?
হুম,
কেন হয়
হয় মোটামুটি
ভালোই তো কথা হয়। হ্যাঁ, অনলাইনে খায় ইলিশ মাছ কিনতে দিতে অনলাইনেও নাই, টাকাও নাই, ইলিশ মাছ নেই।
চলে।
শালা রে।
তাহলে অনলাইনে তো তাহলে
পাটের দাম কেমন এখন?
হ্যাঁ, 4000।
4000 টাকা মন। এই দেখলাম যে এই সিনটাগুলো বিক্রি করা, এই যেগুলো
হ্যাঁ
সিনটাগুলো আজ এই যে কার কাছে এই যে বিক্রি করলো, নওশাবের বউয়ের কাছে বিক্রি করছে। হ্যাঁ
হ্যাঁ, কি করবি? মেলা কয়দিন কালকে ওটা কয়দিন নেবে?
চাচা, এই যে এদিকে না হাসি দাও তো, এদিকে না দেখে। আরে এদিকে না দেখাও, তোমাকে ভিডিও করতেছি, এদিক দেখো। আরে এদিক দেখো, অল্প না দেখো, এই যে
দেখা দেখা আরে ভাই, অনলাইনে দেখা দিতে, এ যারা অনলাইনে দেখা দিতে।
চাচা আমার ব্যস্ত আছে। হ্যাঁ হ্যাঁ, টিভি দেখো, টিভি দেখবে, নশাবাই টিভি দেখবে। দিনে এগুলো কতগুলো করে করা যায়? কতগুলো? এক পন, দুই পন, কয় পন?
হ্যাঁ, আড়াই বোন, আড়াই বোন।
একজনে আড়াই পন করে, তা তো ভালোই তো। একটা জাক শেষ হয় না?
পাঁচ ছোট হলে শেষ হবি, না হলে তো মুশকিল হয়।
কষ্ট আছে দেখলে তো এক করতে।
কষ্ট ভাই।
এই পাটের কাজ খুব কষ্ট। এগুলো কি পানি কামড়া আছে নাকি এই পানিগুলো তো আবার?
হ্যাঁ,
হুম, পানি কামড়া থাকলে তো সমস্যা, খালি চুলকে খালি।
আসি তো অনেক। একটা আগে তুলবে।
তো
খাবার যান নাই?